আল্লাহ তাসবিহ করছেন আসমান ও জমিনের প্রতিটি জিনিস। তিনি বিজয়ী এবং মহাজ্ঞানী। তিনি আহলে কিতাব কাফেরদের প্রথম আক্রমণের তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছেন। তোমরা কখনো ধারণাই করো নাই যে তারা বের হয়ে যাবে। তারাও মনে করে বসেছিল যে তাদের দুর্গসমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবে। কিন্তু আল্লাহ এমন একদিন থেকে তাদের ওপর চড়াও হয়েছেন যেদিকে ধারণাও তারা করতে পারেনি। তিনি তাদের মনে ভীতি সঞ্চার করে দিয়েছেন। ফল হয়েছে এই যে তারা নিজ হাতেই নিজেদের ঘর বাড়ি ধ্বংস করেছিল এবং মুমিনদেরকে হাত দিয়ে ধ্বংস করেছিল। অতএব হে দৃষ্টিশক্তি অধিকারীরা, শিক্ষা গ্রহণ করো। আল্লাহ যদি তাদের জন্য দেশান্তর হওয়ার নির্দিষ্ট না করতেন তাহলে তিনি দুনিয়াতেই তাদের শাস্তি দিতেন, আর আখিরাতে তো তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছেই। এ হওয়ার কারণ হলো তারা আল্লাহ ও তার রাসূলের চরম বিরোধিতা করেছে। যে ব্যক্তি আল্লাহর বিরোধিতা করে তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর। খেজুরের যেসব গাছ তোমরা কেটেছ কিংবা যেসব গাছকে তার মূলের ওপর আগের মতো দাঁড়িয়ে থাকতে দিয়েছ তা সবই ছিল আল্লাহর অনুমতিক্রমে। আল্লাহর এ অনুমতি দিয়েছিল এজন্য যাতে তিনি ফাসেকদের লাঞ্ছিত ও অপমানিত করেন। আল্লাহ তাআলা যেসব সম্পদ তাদের দখলমুক্ত করে তারা তার রাসূলের কাছে ফিরে দিয়েছেন তা এমন সম্পদ নয় যার জন্য তোমাদের ঘোড়া বা উট পরিচালনা করতে হয়েছে, বরং আল্লাহ সবকিছুই করতে সক্ষম। এসব জনপদের দখলমুক্ত করে যে জিনিসসমূহ আল্লাহ তার রাসূলকে ফিরে দেন তা আল্লাহর রাসূল আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য, যাতে তারা তোমাদের সম্পদশালীর মধ্যেই কেবল অবতীর্ণ হতে না থাকে। রাসূল যা কিছু তোমাদের দেন তা গ্রহণ করো এবং যে জিনিস থেকে তিনি তোমাদের বিরত রাখেন তা থেকে বিরত থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহ কঠোর শাস্তিদাতা। তাছাড়াও এই সম্পদ সেই সব গরিব মুজাহিদদের জন্য যারা নিজেদের ঘর বাড়ি ও বিষয় সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে। এসব লোক চায় আল্লাহর মেহেরবানি এবং সন্তুষ্টি, আর প্রস্তুত থাকে আল্লাহ ও তার রাসূলকে সাহায্য সহযোগিতা করার জন্য। এরাই হলো সত্যবাদী ও ন্যায়পরায়ণ লোক। আবার তা সেই সব লোকের জন্য যারা এসব মুজাহিদদের আগমনের পূর্বে ঈমান এনে দারুল হিজরত বসবাস করছিল। তারা ভালোবেসে সেই সব লোকদের যারা হিজরত করে তাদের কাছে এসেছে, যা কিছুই তাদের দেয়া হোক না কেন এরা নিজেদের মনে তার কোনো প্রয়োজন পর্যন্ত অনুভব করে না এবং যত অভাবগ্রস্ত হোক না কেন নিজেদের চেয়ে অন্যদের অগ্রাধিকার দান করে।
মূলত যেসব লোককে তাদের মনে সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। তা সেই সব লোকের জন্যই যারা এসব অগ্রবর্তী লোকদের পরে এসেছে, যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে এবং আমাদের সেই সব ভাইকে মাফ করে দাও যারা আমাদের আগে ঈমান এনেছে, আর আমাদের মনে ঈমানদারদের জন্য কোনো হিংসা বিদ্বেষ রেখো না। হে আমার রব, তুমি অত্যন্ত মেহেরবান ও দয়ালু। রুকু 2। তোমরা কি সেই সব লোকদের দেখোনি যারা মুনাফিক আচরণ গ্রহণ করেছে? তারা তাদের কাফের আহলে কিতাব ভাইদের বলে, যদি তোমাদের বহিষ্কার করা হয় তাহলে আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব, তোমাদের ব্যাপারে কারো কোথায় আমরা শুনব না। আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা তোমাদের সাহায্য করব, কিন্তু আল্লাহ সাক্ষী, তারা পাকা মিথ্যাবাদী। যদি তাদেরকে বহিষ্কার করা হয় তাহলে এরা তাদের সাথে কখনো বেরিয়ে যাবে না, আর যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে তারা তাদেরকে সাহায্য করবে না, আর যদি সাহায্য করেও তাহলে পৃষ্ঠ প্রদর্শন করবে, অতঃপর কোনোখানে থেকে কোনো সাহায্য তারা পাবে না। তাদের মনে আল্লাহর চেয়ে তোমাদেরই ভয় বেশি, কারণ তারা এমন লোক যাদের কোনো বিবেক বুদ্ধি নেই। এরা একত্রিত হয় খোলা ময়দানে, কখনো তোমাদের মোকাবেলা করবে না, লড়াই করলে দুর্গাভ্যন্তরে অবস্থিত জনপদে বা প্রাচীরের আড়ালে লুকিয়ে থেকে করবে। তাদের অভ্যন্তরীণ পারস্পরিক কোন্দল অত্যন্ত কঠিন। তুমি তাদের ঐক্যবদ্ধ মনে করো, কিন্তু তাদের মন পরস্পর থেকে বিচ্ছিন্ন। তাদের এ অবস্থার কারণ হলো তারা জ্ঞান ও বুদ্ধিহীন। এরা তাদের কিছুকাল পূর্বের সেই সব লোকের মতো যারা তাদের কৃতকর্মের পরিণাম ভোগ করেছে। তাদের জন্য আছে কঠিন শাস্তি। এদের উদাহরণ হলো শয়তান, যে প্রথমে মানুষকে বলে কুফরি করো। যখন মানুষ কুফরি করে বসে তখন সে বলে, আমি তোমাদের দায়িত্ব থেকে মুক্ত, আমি তো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই। উভয়েরই পরিণাম হবে এই যে তারা চিরদিনের জন্য জাহান্নামী হবে। জালেমদের প্রতিফল এটাই। রুকু 3। হে ঈমানদাররা, আল্লাহরকে ভয় করো, আর প্রত্যেককে যে লক্ষ্য রাখে সে আগামীকালের জন্য কি প্রস্তুতি নিয়ে রেখেছে। আল্লাহকে ভয় করতে থাকো, আল্লাহ নিশ্চিতভাবেই তোমাদের সেই সব কাজ সম্পর্কে অবহিত যা তোমরা করে থাকো। তোমরা তাদের মতো হয়ো না যারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন, তারাই ফাসেক। যারা জালেম জাহান্নামে যাবে এবং যারা জান্নাতে যাবে তারা পরস্পর সমান হতে পারে না। যারা জান্নাতে যাবে তারাই সফল কাম। আমি যদি এ কুরআনকে কোনো পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে তুমি দেখতে পেতে তা আল্লাহ ভয়ে ধসে পড়ছে এবং ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমি মানুষের সামনে এসব উদাহরণ এজন্য পেশ করি যাতে তারা নিজেদের অবস্থা সম্পর্কে ভেবে দেখে। আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। অদৃশ্য প্রকাশ্য সবকিছুই তিনি জানেন। তিনি রহমানুর রহিম। আল্লাহ সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি বাদশাহ, অতীব পবিত্র ও পূর্ণাঙ্গ শাস্তির নিরাপত্তা দানকারী, হিফাজতকারী, সবার ওপর বিজয়ী, শক্তি বলে নিজের নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়েই বিরাজমান থাকতে সক্ষম। আল্লাহ সেই সব শিরক থেকে পবিত্র যা লোকেরা করে থাকে। সেই রকম সত্তা তো আল্লাহই, যিনি সৃষ্টি পরিকল্পনাকারী, পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপদানকারী। উত্তম নামসমূহ তারই। আসমান ও জমিনের সবকিছু তার তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করে চলছে। তিনি পরাক্রমশালী ও মহাজ্ঞানী।